আরে জোরে বলেন, মুআজিজা কি? অলৌকিক ঘটনা নবীজির থেকে প্রকাশিত হলে এটাকে মুআজিজা বলা হয়। ওলি আউলিয়া যদি উলামায়ে কেরামের পক্ষ থেকে অলৌকিক কিছু ঘটনা এটা বের হয়, প্রকাশিত হয়, এটাকে বলা হয় কারামত। আর এগুলো আসে কোত্থেকে? আল্লাহর পক্ষ থেকে। কথা ঠিক না বেঠিক? আসল কথা হলো এই দুইটা নবীজির কারামত ছিল। নবীজির বাহ্যিক দৃষ্টিতে হাকিকিভাবে নূরের তৈরি না, কিন্তু আল্লাহ পাক তার অন্তরে পর্যাপ্ত নূর দিয়েছিলেন। এজন্য হাদিসে এসেছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীজির নূর তৈরি করেছেন। মানে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির নূর শব্দের শাব্দিক অর্থ হলো আলো, আর পারিভাষিক অর্থ হলো হেদায়েত। আল্লাহ তাআলা জগতের মধ্যে সমস্ত কিছু তৈরি করার আগে নবীজির হেদায়েতকে আগে তৈরি করেছেন। এই জন্য বলতেছিলাম ঝগড়া করা যাবে না, নূরের তৈরি না মাটির তৈরি। বন্ধ। নবীজির আখলাক নিয়ে চিন্তা করো, নবীজি কিভাবে নামাজ পড়েছে, তিনি কিভাবে দিন কাটিয়েছে, রাত কাটিয়েছে, এইগুলো নিয়ে চিন্তা করো। নবীজির সুন্নতের উপর আমল করো। নবীজি কোন দলের ছিল, নবীজি কি দিয়া বানাইছে, মাটির না নূরের, এগুলো নিয়ে দলাদলি করিয়া মসজিদের মধ্যে মহল্লার মধ্যে বিভক্তি সৃষ্টি করা যাবে? এক নম্বর আলোচনা। দ্বিতীয় নম্বর হলো 12 রবিউল আউয়াল। আমাদের একটা ধারণা নবীজি এই দিনে জন্মগ্রহণ করেছেন, এই খুশিতে অনেকে দেখা যায় এই 12 রবিউল আউয়ালের মধ্যে অনেকে আনন্দ মিছিল করে, পতাকা মিছিল বের করে, রাস্তাঘাটে বের হয়, অনেকে অনেক জায়গার মধ্যে অনেক কর্মকাণ্ড করতে দেখা যায়। একটা কথা খেয়াল রাখা দরকার, 12 রবিউল আউয়াল নবীজির জন্ম, এটা অধিকাংশ উলামায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরামের মতামত, কিন্তু এর মধ্যে মতামত রয়েছে। কেউ বলেছে 8 তারিখে হইতে পারে, কেউ বলেছে 9 তারিখেও হতে পারে, 2 তারিখের রাওয়ায়াতও আছে। হে আল্লাহ পাকের বান্দা, তাহলে জন্ম তারিখের মধ্যে ইখতিলাফ আছে, কোন তারিখ এটা সঠিকভাবে বলা যায় না। অনেক সাহাবায়ে কেরাম, অনেক মুহাদ্দিসিনে কেরাম তারা মতামত দিয়েছে 12 রবিউল আউয়ালের সম্ভাবনা আছে, তবে এর মধ্যেও সন্দেহ আছে। সঠিক কোন তারিখ নবীজির জন্মের ব্যাপারে বলা যায় না। এ মুসলমান, ভালো করে খেয়াল করেন, আমার আপনার পয়গম্বর তিনি যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন ওই দিনটা হলো সোমবার। ওই দিনটা কি? জন্ম সোমবার, মৃত্যু সোমবার।
আপনার পয়গম্বর যেই তারিখে ইন্তিকাল করেছে ওই তারিখটা 12 রবিউল আউয়াল, কোনো সন্দেহ? এবার আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, যদিও ধইরা নিলাম নবীজি এই দিনে আগমন করেছে, কিন্তু আরেকটা কথা তো খেয়াল রাখা দরকার, এই দিনে নবীজির ইন্তিকালও আছে। কথা ঠিক না ঠিক? নবীজি দুনিয়ার মধ্যে আগমন নবীজির যেই তারিখে হয়েছে, নবীজির আগমনে কোন মুসলমান অসন্তুষ্ট হইতে পারে? আর যে মুসলমানের নামধারী মুসলমান অসন্তুষ্ট হবে, ওটা ইহুদির দালাল। কথা ঠিক না ঠিক? নবীজির আগমনে কেউ যদি অসন্তুষ্ট হয়, এটা কার দালাল? ইহুদিরা নবীজিকে পছন্দ করত না, ইহুদিরা নবীজিকে মহাব্বত করত না, সহ্য করতে পারত না, সব সময় ষড়যন্ত্র করত নবীজিকে বিদায় দেওয়ার জন্য। নবীজিকে তারা সহ্য করতে পারত না। একটাই কারণ ছিল, তাদের ধারণা ছিল শেষ নবী তাদের বনি ইসরাইলদের এই পক্ষ থেকে, তাদের এই বংশধারা থেকেই হবে। যখন দেখা হয়েছিল না ইসমাঈলী বংশ দেখা হয়েছে, বনি ইসরাইলরা তারা ধৈর্য ধারণ করতে পারে নাই। এই আল্লাহ পাকের বান্দা যারা নবীজির আগমনের কারণে খুশি হবে না, বুঝে নিতে হবে ওটা ইহুদির দালাল। তা আমরা নবীজির আগমনে খুশি না বেজার? খুশিতে মিষ্টি খাওয়ানো দরকার, ঠিক না ঠিক? অনেকে অনেক জায়গায় জিলাপি আছে, মিষ্টি আছে, তো বারক আছে, আছে না নাই? ভালো করে খেয়াল করেন, আপনি 12 রবিউল আউয়ালে আনন্দ করবেন, আরেকটা কথা তো খেয়াল রাখা দরকার, নবীজির ইন্তিকাল। ঠিক না ঠিক? নবীজির ইন্তিকালে যে ব্যক্তি হাসবে, যে ব্যক্তি আনন্দ করবে, ওইটাও মুসলমান হতে পারবে না। কথা ঠিক না ঠিক? তাহলে এখন জানা দরকার আমরা তাহলে কি করব, হাসবো না কাঁদবো না দুইটার মাঝখানে থাকবো। এটার জন্য কি করা দরকার? এটার জন্য হলো সাহাবীদের অনুসরণ দরকার। এটার জন্য কি করতাম? সাহাবীদের অনুসরণ দরকার। সাহাবায়ে কেরাম রবিউল আউয়ালে কি করেছে? মুসলমানের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরামকে কত মহব্বত ভালোবাসা নবীজির প্রতি দিয়েছিলেন। আমার আপনার পয়গম্বর দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর সাহাবায়ে কেরাম পয়গম্বরের জন্য পাগল পারা হয়ে গিয়েছে। এক এক সাহাবী মনে হয় মাতোয়ারা পাগল। একদিন আর দুই দিন না, তিন দিন চলে গেছে। সাহাবায়ে কেরাম তা নবীজির ইন্তিকালের কারণে তাদের এমন হুঁশটা পর্যন্ত ছিল না জানাজা কখন হবে, দাফন কখন হবে।
3 দিন পর্যন্ত এইভাবে চলে গেছে মুসলমান। এইভাবে চলে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জানাজা কুদরতি ভাবে ব্যবস্থা করেছে। আল্লাহ পাক 3 দিন পরে দাফনের ব্যবস্থা করেছে। সাহাবায়ে কেরাম এতটাই মহব্বত করেছে, এতটাই ভালোবেসেছে। সাহাবায়ে কেরামের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হাতের নাঙ্গা তরবারি বের করে জবাব দিয়া আর হুঙ্কার দিয়া বলে, কেউ যদি বলে আমার পয়গম্বর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার কল্লা দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। অর্থাৎ সাহাবীয়ে কেরাম এটা যেন বিশ্বাসই করতে পারছে না, নবীজি দুনিয়া থেকে মৃত্যুবরণ, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এ আল্লাহ পাকের বান্দা, এত মহাব্বত, এত ভালোবাসার পর সাহাবায়ে কেরামের মাঝে একদিনের জন্য দেখা যায় নাই জন্ম তারিখ পালন করতে, মৃত্যু তারিখও পালন করতে। তাবিদেরকে দেখা যায় নাই, তাবিদেরকে দেখা যায় নাই, তার পরবর্তীতে কোন রকমের আইম্মা মুজতাহিদিনদেরকে দেখা যায় নাই। এইভাবে চলে যাওয়ার পর নবীজির বিদায়ের প্রায় 800 বছর পর্যন্ত জন্ম তারিখের কোনো অনুষ্ঠান ছিল না, মৃত্যু তারিখের কোনো অনুষ্ঠান ছিল না। কারণ মৃত্যুর পরে 3 দিন পর্যন্ত শোক পালন করা যায়, 3 দিন পরে আর ইসলামে শোক পালন করা যায়। এই আল্লাহ পাকের বান্দা ভালো করে খেয়াল করেন, তাহলে এই জন্ম তারিখটার এত আনন্দ, এত উল্লাস পৃথিবীর মধ্যে ছড়ায় ছিটে আছে, কে তাহলে করলো, কোন দলিলে করা হয়? এটার একটা জবাব লিখেছে জাস্টিস মুফতি তকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া। তিনি জবাব দিয়েছে, এটা ওলামায়ে কেরাম এই শ্রেষ্ঠ ব্যক্তিকে সবাই চিনে, আপনারা না চিনলেও পাকিস্তানের, শুধু পাকিস্তানের নয়, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় জাস্টিস, সবচেয়ে বড় চিফ। এই আল্লাহ পাকের বান্দা তিনি লিখেছেন যে এই যে একটা আনন্দ 12 রবিউল আউয়াল তারা কোত্থেকে পেয়েছে? কোরআন হাদিসে তো নাই, সাহাবায়ে কেরামও করে নাই, তাবিঈরা করে নাই, তাহলে কোত্থেকে পাইলো? এটার একটা জবাব তিনি তার কিতাবের মধ্যে লিখেছে যে ইয়াহুদিদের